সুখে আছি, একটা রুমের মাঝে কি কি সুবিধা কোম্পানি দেয়। আমার এদিকে দেখেন, এটা দেখেন, দিয়ে দেখাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা প্রবাসী কিভাবে তাকে আজকে আপনাদেরকে আমি দেখাইবার চেষ্টা করবো ইনশাআল্লাহ, যে আমরা কতটুকু সুখে আছি, একটা রুমের মাঝে কি কি সুবিধা কোম্পানি দেয়, বাদশাহী সুখী থাকি নাকি গরিবানা সুখীতে থাকি, আজকে আপনাদেরকে দেখাবো। সাথে থাকবেন, দেখবেন যে আমরা প্রবাসীরা কতটুকু সুখের প্রবাসী জীবনযাপন করি আমরা। তো ফিস ক্যামেরাতে দেখাইতেছি, দেখলে ফিস ক্যামেরাতে দেখাইলে সুবিধা হইব, এই জন্য ফিস ক্যামেরাতে দেখাইতেছি। চলুন আমি দেখাই। এই যে হ্যাঁ, প্রথম সুবিধা হচ্ছে কোম্পানি একটা ফ্রিজ দিয়েছে আমাদেরকে। এই ফ্রিজের মাঝে আমরা মানে বিভিন্ন ধরনের সামান উমান রাখি আর কি, যেমন সবজি, জুস, দুধ এগুলা। আর ডিপ ফ্রিজ রাখার জন্য ফাঁকঘরের মাঝে আছে, এটি হচ্ছে ফ্রিজ। আর এখানে আমার দেশি ভাই একজন থাকেন, যেখানে সামানের কী অবস্থা, মানে সময় নাই এগুলা বাইশ করার, কি কীভাবে সময় থাকবো বলেন। চোদ্দো ঘন্টা পনেরো ঘন্টা তারা ডিউটি করে। আমি তো আলহামদুলিল্লাহ মনে হয় ক্লিন ক্লিনারি কাম করি, এই জন্য আমার ডিউটি কম, তাই সামান গুছাইবার সময় নাই আমরা। তো আমার এদিকে আমরা দেশি ভাই থাকেন, আর এদিকে একটা চেয়ার আছে। আর আমার এদিকে দেখেন, এই হইল একটা বালতি পানি আনার জন্য, আর একটা বাটি আছে, আর একটা প্লেট, একটা চামচ, একটা কড়াই। এইগুলো আমরা সম্বল। আর এইটা হচ্ছে দেখ ভাতের ডেক, আর হচ্ছে তরকারির ডেক। তরকারিটা দেখেন, মুরগ পাকাইছিলাম বুনা। তো একটা তরকারির ডেক, একটা ভাতের ডেক, একটা হাড়াই, একটা চামচ, একটা প্লেট। এইগুলো আমাদের মানে কাটানো চাউল আছে, ঠিক আছে। আর এখানে একটা বালতি আছে। আর এটা হচ্ছে গিয়া এদিক দিয়ে দেখাই, এই হচ্ছে আমার, এটা হচ্ছে গিয়া কি এটা আমার সামান টামান রাখি লক করে। এখানে চাউল চাউল আছে, তেল, এখানে মশলা বাণিজ্য এগুলা ইত্যাদি। এটি হচ্ছে আমার বেড, দূর থেকে দেখাই। এটি হচ্ছে আমার বেড, এখানে আমি ঘুমাই। একটা কম্বল আর একটা তুষক আর একটা বেড।
আর বালিশ, নিচে পানি তো আছে। আর এইটা দেখেন, এটা তো চিনবিনি, এটা রুমের রুমও রুমও মারার জন্য স্প্রে। আর এইটা তো চিনবেনি, এটা হচ্ছে মাছি, মাছি মশা এগুলা। তো যাই হোক, তারপরে চিরুনি একটা আছে, কাপড় চোপড় আছে, এই ব্যাগের মাঝেও কাপড় চোপড় আছে, একটা নামাজদানি, এই ব্যাগের মাঝে পুরা মরতুস কাপড়, এদিকে কাপড় আর এদিকে কাপড়। দেখেন প্রবাসীর কাছে টাকা পয়সা কাপড় চোপড় সব কিছু আছে, কিন্তু ফিন্দার সময় নাই, বুঝছেন ভাই। আর এই দেখেন আমার পুরা রুমটা। আর এখানে কিছু কাগজপত্র আছে, এটা অফিসের। এখানে আরেকজন বেড আর একজন দেশি থাকতো, বেটা চলে গিয়েছে এখন দেশেতে। আর এই যে একটা এসি, এই হলো আমরা রুমের পরিবেশটা আর কি। তো যাই হোক, সব কিছু সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ এই আর কি। আর পুরাটা রুমটা একটু দেখাই, এই হলো পুরাটা। এটার মাঝে আমরা দুইজন থাকি। তে আমরা রুমের, তো এইটাই হলো আমার রুম, আমরা দুইজন থাকি এখানের মাঝে। তো কোম্পানির মাঝে অনেকগুলো রুম আছে, মানুষও বেশি আছে, তো রুম বেশি দেখে এরকম মানে এখন রুমের মাঝে দুইজন তিনজন করি। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। দেখছেন তো আমরা প্রবাসী মানে কি কি পরিবেশে থাকি, মানে আমার কথা বলতেছি, আরও তো অনেক যারা আছে ভালো পর্যায়েও আছে, ভালো উন্নত আছে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। তবে যতটুক মনে করেন বুক বিলাসী মানে রাখার মতন জিনিসপত্র দরকার, অতটুকু আমরা প্রবাসী নাই, মানে সব কিছু পাইবার খালি হিসাবই জিনিস। তো যাই হোক, সবাই ভালো থাকবেন।